দেখো কি অসাধারণ একটা গলার ডিজাইন। চলো আজকে করে দেখাই, কাস্টমারের এটা অর্ডার ছিল। Hi friends, welcome to A C boutique. দেখো ফ্রেন্ডস, এটার জন্য প্রথমে আমরা কি করেছি, যে কাপড়টার উপর গলাটা ডিজাইন করব সেই কাপড়ে কিন্তু আর্মটা আঁকিয়ে নিলাম। তারপরে দেখো গলার মেজারমেন্ট ওয়াইজ গলাটা আমি প্রথমে আঁকাচ্ছি। প্রথমে আড়াই ইঞ্চি দিয়ে কিন্তু একটা ছোট্ট চার ইঞ্চির গলা ডিপ করলাম। তারপরে তার এক ইঞ্চি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়ে একটা গোল করে শেপ দিয়ে দিলাম। তারপরে দেখো, তারপরে ঠিক সাত ইঞ্চি নিচে, সাত ইঞ্চি নিচে আবার দুই ইঞ্চি করে একটা করে দেখো একটা রাউন্ড শেপ দিচ্ছি। এই যে সাত ইঞ্চির একটা বক্স, সেখানে কিন্তু দুই ইঞ্চির এইভাবে শেপটা দিলাম, কিন্তু শেপটা মনে হচ্ছে একটু চওড়া বা বড় হয়ে গেল, তাই জন্য উপরেরটা যেটা থাকছে তার থেকে দেখো দুই ইঞ্চি ঘুরিয়ে ঘুরিয়ে একটা দাগ নিয়ে নিলাম, তাহলে হয়ে গেল। তাহলে আমি কটা গলা তৈরি করলাম বলো তো? দুটো বক্স করে দুটো গলা তৈরি হলো, তিনটা গলা, সরি তিনটা, অ্যাকচুয়ালি তিনটা বক্সে তিনটা গলা হচ্ছে। তো কেটে দিলাম, তিনটা টুকরো করা হয়ে গেল। একটা টুকরো কেটেছি, দেখো উপরেরটা মিডিলেরটা বাদ দিলাম, এই যে তিনটে টুকরো লাগবে আমাদের, খালি এই টুকরোটাই মিডিলেরটা, বুঝতে পারছো? উপরেরটা মিডিলেরটা বাদ হয়ে গেল, দুই নাম্বার বক্সটা আমাদের লাগবে। এটার জন্য দেখো যতটা আমাদের লাইলিন দরকার সেই হিসাবে এটা একটা আনারকলির উপরের অংশ আছে, গাউনের উপরের অংশে, তো সেই অনুযায়ী উপরের অংশে দেখো আমি গলার পাটটা বসিয়ে নিলাম। এবার এটা আমাকে স্টিচ করতে হবে লাইলিনের উপর। এইভাবেই ঠিক তোমরা বসাবে, খুব ইজি ওয়েতে, বেশি হ্যাঁকো ঢ্যাঁকো করতে হবে না। এইভাবে নর্মাল দেখো খুব সহজেই তোমাদের দেখিয়ে দিব কেমনভাবে ডিজাইনওয়ালা গলা আমরা করে নিব, নাহলে অত ঝামেলা করার কোনো দরকার নেই। সেটার জন্য দেখো একটা পেস্টিং পেপার নিলাম, খুব ইজি ওয়েতে। এটা আমি আমার মতো করেছি, কারোর ভিডিও কপি নয়, কারোর ডিজাইন কপিও নয়, এটা জাস্ট আমার মাথায় যেটা এসেছে সেইভাবেই কিন্তু আমি করেছি, যাতে খুব সহজে খুব তাড়াতাড়ি করা যায় ফিনিশিং সহ, অত এক্সট্রা খাটনি করে কিছুই করব না। সেটার জন্য দেখো ফার্স্টে যে গলাটা হয় সেই মাপে একটা আমি পেস্টিং পেপার কেটে নিয়েছি। তারপরে নিচের যে গলার ডিপটা আছে সেটার মাপে সেই মাপটা দিয়ে বসিয়ে নিয়ে আর দুই সাইডে ধরো ওই দেড় ইঞ্চির মতো একটু নিয়ে দেখো এইভাবে মার্ক করে নিয়েছি, যাতে গলাটা একটু হার্ড হয়, যাতে আমার ওই যে পার্লের কাজটা আছে না ওটা করতে সুবিধে হয় এবং গলাটা খুব স্ট্রেংথ নিয়ে থাকে। ঠিক মিডিল থেকে কেটে দিলাম। কেটে দিয়ে দেখো এই যে একদম লাল কাপড়টা যে ছিল তার সঙ্গে আমি পেস্টিং পেপারটাও নিয়েছি। পেস্টিং পেপারের উপর থেকেই দিচ্ছি যাতে কাপড়ে একটু স্ট্রেংথ থাকে, একটু মজবুত হয়, তাহলে কিন্তু গলাটা বসে ভালো ফিটিংয়ে, আর তার সঙ্গে কিন্তু ডিজাইনটা যে করব সেটাও কিন্তু একদম খুব স্ট্রেংথ ওয়াইজ থাকে। তো দেখো মিডিলের কাপড়টা কেটে দিয়ে ছোটো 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 করে নখ দিয়ে দিলাম, খুব সিম্পল ওয়ে। দুদিকেই কিন্তু আমাদের ছোট করে কাট দিতে হবে, গলার দিকটাতেও দেবো এবং ইভেন নিচের দিকটা যে বেশি অংশটা আছে লাইলিনটা সেটাও কেটে ছোটো ছোটো করে একটু কাট দিয়ে দিব। তো কাট দিয়ে দেখো এবার উল্টাবার পালা, দুই দিকে যেহেতু মুখটা খোলা আছে তো স্ক্রুড্রাইভার দিয়ে প্রথমে চেষ্টা করলাম, হচ্ছে না। তাহলে এবার কী করলাম, সেফটি পিন ঢুকিয়ে একটা টান দিলাম, অনেকটা চওড়া, প্রায় দেড় ইঞ্চির মতো চওড়া আছে কি না, তো বেরিয়ে তো ভালোভাবে আসবে, কোনো সমস্যাই হবে না। কিন্তু যেহেতু পেস্টিং পেপার ঢুকেছে একটু মোটা হবে, তাই জন্য একটু প্রেস করে নিতে হবে। দেখো যেই না প্রেস করলাম সেই দেখো গলাটা এত সুন্দরভাবে রাউন্ড শেপে বসে গেল না, দেখার মতো। দেখো খুব সিম্পল। তারপরে যে পিন লাগিয়ে রেখেছিলাম ও আরেকটা পার্ট, সেটার দেখো এটাতে সেলাই মারছি। তো অবশ্যই এটা উল্টো দিকে বসানো আছে, আর নিচে কিন্তু দেখো লাইলিনটা আছে, মিডিলে কিন্তু আমার আসল কাপড়টা আছে, এটা মাথায় রাখতে হবে। একদম রং সাইডে দেখো বসিয়েছি, আর নিচে কিন্তু লাইলিনটা। এবার জাস্ট লাইলিনটা এভাবে উল্টে নিলাম, দুটো একসঙ্গেই কাজ হয়ে গেছে। দেখো এটা প্রেস করলাম, দারুণ সুন্দরভাবে বসে গেল। তো আমার কাস্টমারের রিকোয়ারমেন্ট কী ছিল, ওর যে গলাটা এই জায়গাটা ফাঁকা না থাকে, তো তার জন্য দেখো প্রথমে একটা চাপ মেরে নিলাম খুব সুন্দরভাবে সিকিউর করে বসার আগে। আর উপরে যে পট্টিটা বানিয়েছিলাম সেই পট্টিটাও কিন্তু এইভাবেই চাপ মেরে নিলাম, দুই দিকে একদম বরাবর চাপ মেরে নিব, যাতে ওই যে ভেতরে পেস্টিংটা আছে খুব সুন্দর করে সেট হয়। আয়রন করেছি সেট হয়ে গেছে, এবং চাপ মারার ফলে কি হবে, আরও সেট হবে, তার সঙ্গে আরও স্ট্রেংথ মানে খুব শক্ত হবে। এবার দেখো পিছনে এইভাবে পট্টি দিলাম, যেহেতু শোল্ডার রেডি করতে হবে, দুটো ওপেন তো আছে কি না, শোল্ডারটা কীভাবে হবে, জাস্ট একটা পট্টিকে উল্টে নিয়েছিলাম, উল্টে নিয়ে পিন মেরে নিলাম এবং স্টিচ করে নিয়ে ওই ঘাড়ের সঙ্গে সামনে পেছনের ঘাড়ের সঙ্গে লাগিয়ে নিয়েছি। এবার ওর রিকোয়ারমেন্ট ছিল যে আমরা যেন এই এটা ফাঁকা না রাখি, এখানে যেন একটা নেট দিয়ে দিই, সেম ম্যাচিং করে একদম লালচে মেরুন কালারেরই কিন্তু একটা নেট নিয়েছিলাম, যেটা আমার বুটিকেই ছিল, সেখান থেকে নিয়ে পিন দিয়ে সেটা এটা খুব সুন্দর করে বসিয়ে নিলাম। দেখো এই যে এ দেওয়ার ফলে কত সুন্দর স্ট্রেংথ আছে, একদম মজবুত হয়ে বসে আছে। এবার দেখো বিডসের ডিজাইনের পালা, ওর ডিজাইনটা এরকমই ছিল, ও আমাকে ছবি দিয়েছিল সেই মোতাবেক নিচে একটু বড় হবে, তারপরে মাঝারি, তারপরে মাঝারি। কতগুলো পার্ল হচ্ছে সেটা আমি আর তোমাদের বলছি না, কারণ হচ্ছে আমার গ্যাপ যতটা থাকবে, যটা পার্ল আমার এখানে খাবে আমি ঠিক তটা পার্লই নিব, বাকিটা কিন্তু বার করে দিয়েছি। দেখো একবারে যটা লাগছে সেইভাবেই আমি কিন্তু পার্ল লাগাচ্ছি, তোমরা তোমাদের গ্যাপ অনুযায়ী কিন্তু পার্ল লাগাইও, তাহলে খুব সুন্দর বসবে। তোমরা যে কোনো কালারের পার্ল লাগাতে পারো, ও গোল্ড বলেছিল তাই গোল্ড লাগাচ্ছি। উপরেরটা এক ইঞ্চি গ্যাপে গ্যাপে আমি বসাচ্ছি এবং নিচেরটা দেখো প্রায় দুই ইঞ্চির মতো গ্যাপ পড়ছে, তবেই কিন্তু একটু কোনাকুনিভাবে বসবে। দেখো কত সুন্দর লাগছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Thank you.